আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর এগুলো হচ্ছে গুলজি ক্যাটালগের থ্রি পিস। আজকে যে ডিজাইনগুলো আপনাদের জন্য থাকবে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে নতুন, একেবারে আপডেট কালেকশন। এটার ফেব্রিক্সটা অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং আগের থেকে তিনশো টাকা কমে, আগের থেকে তিনশো টাকা কমে কিন্তু আজকের এই থ্রি পিসের ডিজাইনটা পেয়ে যাবেন, কালেকশনটা পেয়ে যাবেন। তো প্রথমেই আমরা দেখবো হচ্ছে অলিভ মাস্টার্ড কালারটা। এত সুন্দর কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারা যায়, প্রত্যেকেই প্রথমে ভিডিওটাকে শেয়ার করে রাখতে পারেন। এত সুন্দর একটা কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, নিচের পাড়ের প্রিন্টটা দেখুন, ফেব্রিক্সটা হান্ড্রেডে হান্ড্রেড, যেটা হচ্ছে একেবারে অর্গেন্ডি কটন, একেবারে অরিজিনাল পিওর ফেব্রিক্সের মধ্যে এবং সুতার কাজ করা, ফুল বডিতে কিন্তু সুতার কাজ করা আছে। অনেক সুন্দর কালেকশন। এটা চলে আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। তো ব্যাক সাইডের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা আরও সুন্দর, এই থ্রি পিসের ব্যাক সাইডগুলো আরও সুন্দর থাকে, একেবারে পিওর অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে এবং লং থাকবে হচ্ছে ফোর্টি এইট প্লাস। এটা আসবে সালোয়ার, সালোয়ার বয়েল কটনের মধ্যে পাবো, অনেক আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থাকবে সালোয়ারটা। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা, এবং এই ডিজাইনটাতে সর্বমোট পাঁচটা কালার এসেছে নতুন, এবং দোপাট্টাটার বর্ডারও কাজ করা আছে। দেখুন দোপাট্টা, দেখুন অনেক সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। প্লাস হচ্ছে দোপাট্টাটার বর্ডারে আমরা জরি সুতোর কাজ, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ, মিনাকারি সুতোর কাজ করা পাচ্ছি। এবং এই থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকা করে। এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে, চোদ্দোশো টাকা ছিল আগে, আমরা আপনাদেরকে এগারোশো টাকা করে দিচ্ছি। এটা ফেব্রিক্সটা রিয়াল অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে, এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা ম্যাচিং কালারের মধ্যে আছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি নাইস থাকবে। এখন দেখাবো আপনাদেরকে নোট কালারের মধ্যে, এগুলোর ব্যাক সাইডগুলো কিন্তু ডিফারেন্টভাবে কাজ করা। এটা নোট কালারের মধ্যে থাকবে, নোট কালারের সাথে হচ্ছে অরেঞ্জ কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এত সুন্দর কালার এবং ডিজাইনগুলা। এটা আসবে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাগুলা। এটা চলে আসবে হচ্ছে থ্রি পিসের দোপাট্টাটা। দোপাট্টাটা সম্পূর্ণ দুই পারে কাজ করা, প্রিন্টও সুন্দর আছে। এখন দেখাচ্ছি আপনাদেরকে অফ হোয়াইট ক্রিম কালারটা। অফ হোয়াইট ক্রিমের সাথে মেজেন্টা কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা মাত্র এগারোশো টাকা প্রাইস দিচ্ছি আপনাদেরকে, মাত্র এগারোশো টাকা করে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। লাস্ট আরও একটা কালার আছে, লাস্ট আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে অলিভ কালারটা, ডিপ অলিভ কালারের মধ্যে। এগারোশো টাকা এত সুন্দর সুন্দর থ্রি পিস। ভিউয়ার্সরা আমাদের থেকে কীভাবে প্রোডাক্ট নেবেন সেই প্রসেসটা হচ্ছে আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এখন দেখাচ্ছি হচ্ছে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো দোপাট্টা। দোপাট্টাগুলো সেরকম সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।